খুলনার দৌলতপুরস্থ দেওয়ানাতে জুন্দুন মরলের চিংড়ির ঘেরে গতকাল রাতে একদল দুষ্কৃতী মাছ চুরি ও আর্থিক ক্ষতি সাধনের উদ্দেশ্যে বিষ প্রয়োগ করে। বিষ প্রয়োগের ফলে মাছ ভেসে উঠলে ৬০ থেকে ৭০ হাজার টাকার মাছ দুর্বৃত্তরা ধরে নিয়ে যায়। ঘেরের মালিক সকালে ঘেরে গিয়ে দেখেন চিংড়ি মাছ সহ বিভিন্ন মাছ মরে ভেসে আছে। পরে স্থানীয় জেলেদের দিয়ে মরা মাছগুলি সংগ্রহ করা গেলেও বাঁচানো যায়নি কিছুই। যা ক্ষতি হবার ততক্ষণে তা হয়ে গেছে। স্থানীয়দের মতে এলাকার অজ্ঞাতনামা কিছু দুষ্কৃতী ও বহিরাগত দুষ্কৃতীদের একটি চক্র এ ঘটনা ঘটিয়ে থাকতে পারে। উল্লেখ্য, এর আগেও এই এলাকার ঘেরগুলিতে বিষ প্রয়োগ করে মাছ শিকার ও ঘের নষ্টের ঘটনা ঘটেছে। এ বিষয়ে প্রশাসন ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে ঘেরের মালিক জুন্নুন জানান,
এই যে আপনাদের মাছের ঘেরে যে এই যে বিষ দেওয়া হলো, এটা কখন জানতে পারেন প্রথমে?
ওই সকাল 11টার দিকে ঘেরে আসছিলাম খাবার দিতে, এসে দেখি কি আমার ওই মাছগুলো ভাসতেছে। ভাসা অবস্থায় দেখলাম, তারপর চারিপাশে ঘুরে ঘুরে দেখলাম তো সব জায়গায় একই রকম চিংড়ি মাছগুলো ভাসতেছে, এভাবে লাল হয়ে গেছে। এই দেখে অনুমান করেছি আমার ঘেরে বিষ হয়েছে।
তো সেক্ষেত্রে আপনার কোনো সন্দেহ করছেন কিনা যে এই কাজের সাথে কারা জড়িত থাকতে পারে বা কোনো দুষ্কৃতী বা পূর্ব শত্রুতার জেরে এটা করেছে কিনা?
না, পূর্ব শত্রুতা বলতে এরকম ধরনের কোনো সমস্যা নেই। তবে এই আমাদের এই বিলটা ধরে গত 5 বছর ধরে আমাদের এই আশেপাশে কোনো লোক মাছ ছাড়তে পারছে না, রাখলে ছাড়লে এরকমভাবে ক্ষতিগ্রস্ত করতেছে এবং তারা এক ধরনের ট্যাবলেট জাতীয় বিষ প্রয়োগ করে, যা এক পাশে মারলে আর এক পাশে হচ্ছে দলা হয়ে যায়। এদের কোনো প্রকারের চিংড়ি মাছ বাঁচে না। কাঁকড়া, আমাদের চিংড়ি মাছ মানে গলদা বাদে হরিণের চিংড়িও দেওয়া আছে, সেইগুলো সবগুলোই মরে ভাসে উঠেছে। আর এক পাশে মারলে আর এক পাশে দলা হয়ে যায়, যার কারণে হচ্ছে তারা এক পাশে খুঁজে খেটে তারা বস্তা ভরে বা হাঁড়ি ভরে নিয়ে যায়, ওরা ওদের মতো করে বিক্রি করে নিয়ে যায়।
বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, এটা
তাহলে এই যে ঠিকানাটা, অর্থাৎ খুলনার দৌলতপ্রস্থ দিয়ানার এই জায়গাটার সঠিক একদম লোকেশনের নামটা যদি আপনি বলেন।
মাছ এখনো ধরা হয়নি, এ তো হচ্ছে প্রথম।
এই জায়গার লোকেশন হচ্ছে আপনার, এটা হচ্ছে ডুমুরিয়া মৌজা, আড়ংঘাটা থানা। এইখান থেকে আপনার দিয়ানা রায়ের মহল, ওইদিকে আছে আপনার আছে শিরোমণি তেলিগাতি, ওইদিকে আছে কাঁচনাপাড়া শৈল। এইটা হচ্ছে একই বিলির সঙ্গে। তবে বেশি প্রবলেম হয় যে আমাদের বাইপাস সড়ক চলে যাওয়ার কারণে দুই পাশে সংলগ্ন অনেক রাস্তা আছে, যার জন্য অনেক লোকজন ঢুকতে পারে, আসতে পারে। আর অনেক ফ্ল্যাটিংয়ের জায়গা টাগা হয়ে গেছে, রাস্তা বেরোয় গেছে অনেক। এই জন্য রাত্রে যে যার মতন সময় পেলে বা এরা, এটা হচ্ছে একটা চক্র মূলত। এই চক্রগুলো এসে এই গেটগুলো হয়তো ওরা হয়তো আমার 50-60 হাজার টাকার হয়তো বা মাছ নিয়ে গেছে, কিন্তু আমার 5 থেকে 7 লক্ষ টাকার একটা ক্ষতি করে দিয়ে গেছে।
ক্ষতি করে দিয়ে গেছে। যেমনটা বলছিলেন যে এরকম ঘটনা ইতিপূর্বে আরো কয়েকবার ঘটেছে এবং ঘটছে।
আমার ঈদে এর আগে দুইবার হয়েছে, এই যে তিনবার।
তো এই স্থানীয় প্রশাসনকে ব্যাপারটি অবহিত করেছেন কিনা?
আমরা যখন সরকার গঠিত ছিল, এখন তো 2023 সালে খুলনা সার্কিট হাউসে আমরা প্রশাসনিকভাবে
সার্কিট হাউসে আপনারা সংবাদ সম্মেলন করেছেন,
একটা সংবাদ সম্মেলন করেছিলাম। ওইখানে সাবেক মন্ত্রী বেগম মন্নুজান সুফিয়ানের নেতৃত্বে ওইখানে আমাদের খুলনা পুলিশ কমিশনার স্যার সহ 6টা থানার ওসিদের নিয়ে আমাদের একটা মত বিনিময় সভা এবং ঘেরদের নিয়ে এই বিষ প্রয়োগ নিয়ে একটা মিটিং করা হয়েছিল। সেই মিটিংয়ে তারা তৎপর হয়েছিল দীর্ঘদিন ধরে। হওয়ার পরেও কিছুদিন একটু কম ছিল, তারপরে সম্প্রতি আবার এই জিনিসটা বৃদ্ধি হয়।
বৃদ্ধি পেয়েছে এই বিষ প্রয়োগের ব্যাপারটা,
কিছুদিন আগে আমাদের পাশে ওই যে দুটো ঘের, ওই দুটো ঘেরেও বিষ প্রয়োগ করা হয়েছে। আপাতত আমাদের এই পাশে কোনো ঘেরে আবার কেউ আর এই মাছ চাষ করতে পারতেছে না এবং যারাই করেছিল তারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
মানে এই বছরের মাছ তো ধরা হয়নি, তো প্রথমবারেরই, মানে প্রথমবারে এই যদি ক্ষতি করে দেয় তাহলে পুরনো মাছের তো আর কোনো আস্থা নাই।
আর আর
আর নতুন মাছ যেগুলো ছিল সেগুলো তো নিতে হবে, সেগুলো সব মরি সাফ হয়েছে, সেগুলো তো দেখা যায় আঙুল সাইজ কেবল ওই উঠেছে, সে মাছের নিয়ে
তার মানে হচ্ছে 4 থেকে 5 লক্ষ টাকার ক্ষতি ইতিমধ্যে আপনার হয়ে গেছে।
আমার অলরেডি ঘেরে আমার তো 4 লক্ষ টাকার মতো আমার ব্যয় করা হয়ে গেছে। কারণ কি এই মাছগুলো এখনও আপনার যে মাছ, এই মাছগুলোর একটা ভাবে আছে 100 গ্রাম, 110 গ্রাম, 120 গ্রাম হলে আমরা তুলি। কারণ কি তখন আমার এই মাছগুলো 7টাই কেজি, 8টাই কেজি মাছ আমরা বাজারে বিক্রি করি 1700 টাকা, 1800 টাকা কেজি। তা বর্তমান এই যে মাছ, এগুলো এখনও আমাদের অনুযায়ী গ্রেড হয়নি। এই গ্রেড হতে গেলে এখনও 1 মাস পরিপূর্ণ খাবার দেওয়া হবে, 1 মাস পরে আমরা তুলব। আর সেটা রেনু সাইজ, সেটা 2 কর, 3 কর, 4 কর হয়েছে, ওইটা হচ্ছে একদম পোনা, সেই অবস্থায় সে পোনাগুলো মারা গেছে, সবই মারা গেছে।
বিষ প্রয়োগের কিন্তু সবই মারা গেছে,
সবই মারা গেছে, চিংড়ি
এক হিসেবে
যেগুলো পোনা সেগুলোও মারা গিয়েছে,
মাছ জাতীয় সবই মারা গেছে,
মানে আমার ঘেরটা এখন নিঃস্ব আমি এক পর্যায়ে।
সবই মারা গিয়েছে।
শুধু পানি আছে আর কিছু নাই।
দর্শক, যেমনটি শুনছিলেন যে এই যে যেটি আমরা দেখছি, এই যে ঘেরটি রয়েছে, এবং এখানে শুধু একটি ঘের নয়, এখানে বেশ কিছু কিন্তু পাশাপাশি ঘের রয়েছে এবং এনাদের অন্যতম একটি জীবিকার উৎস কিন্তু এই মৎস্য পালন।
মৎস্য ঘের।
এবং এখানে আপনারা দেখছেন যে বিষ প্রয়োগের ফলে এখানে যে চিংড়ি মাছগুলি বিক্রি করার প্রায় কাছাকাছি পর্যায়ে চলে গিয়েছিল, সবই কিন্তু মারা গিয়েছে, যেগুলো এখন আর বিক্রি করা সম্ভব হচ্ছে না। এছাড়া এখানে অন্য অন্য যেই মাছগুলি রয়েছে সেই মাছগুলো কিন্তু মারা গিয়েছে। এর সাথে সাথে এই ঘেরটিতে তার যে খরচ হয়েছে এই পর্যন্ত পরিচর্যা করে আনতে, সেখানে কিন্তু উনি বললেন 4 থেকে 5 লক্ষ টাকা ইতিমধ্যে খরচ করেছেন। তবে এখন এই ঘেরে কিন্তু আর চাইলেও মাছ এখন চাষ করা সম্ভব না, নতুন করে আবারও এই ঘেরটাকে পরিপূর্ণভাবে সাজিয়ে গুছিয়ে চাষ উপযোগী করে তুলতে আরও প্রায় 4-5 লাখ টাকা খরচ ইনার কিন্তু হয়ে যাবে।